নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী। মজা হইছে না? মজা হইছে না? আরো প্রেমময় ভাবে গাইতে হবে। নবী লাখো সালাম কদমে নবী, লাখো সালাম নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী। আওয়াজ দে নবী। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম নবী, লাখো সালাম কদমে। মারহাবা। গাজী সোলাইমান শুধু গায় না, মাসুম বিল্লাহ সাহেব শুধু গায় না, নবীজির জামানা হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে শান গেয়েছিলেন। সুবহানাল্লাহ। আর জোরে। এখন আমার নবীর শানে শান গাইলে কয় বেদাত করে, কি করে? আরে বেয়াক্কল, বেদাতও বুঝোস না, প্রেমও বুঝোস না। প্রেমের কি দলিল আছে নাকি? একটা ছেলে আর একটা মেয়েকে ভালোবাসে, কোনো শর্ত নাই, কোনো দলিল নাই, আপনি কি মাইরে ফেলতে পারবেন? কথা বলেন না। শরীয়তের সীমা লঙ্ঘন না করলে কি তারা মাইরে ফেলতে পারবেন? তখন দি দলিল খুঁজে না। নবীর প্রেমের ভেতরে দলিল কি? তাহলে আপনার মধ্যে গলদ আছে মিয়া। কথা কয় না কেন? আরে জোরে। আমি আমার নবীর শানে একটা গজল লিখছিলাম, একটু গাইবো, পরে আবার প্রেমের জগতে আলোচনা নিয়ে ঢুকবো। আমার সাথে একটু সবাই ধরার চেষ্টা করবে। যেটা লিখেছি ও আমি সরও দিয়েছি, আমি একটু গাইবো। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি কেমন করে বলো দেখার আশা আমার মনে পোষে রেখেছি যতন করে। বলেন দেখার আশা
আমার মনে।
পোষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি, কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা।